ঈশান সিঁড়ি থেকে গড়িয়ে পড়ে অজ্ঞান হয়ে পড়ল। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। kusum serial এর নতুন আগামী পর্বে দেখা যায় ঈশান নিজের ঘরে রেডি হচ্ছে। তারপর এঙ্গেজমেন্টের পার্টিতে সবাই হাজির হয়ে গেছে। মা এবং বাবা তাকে ডাকছে। তখন আয়ুষ্মান ডাক দিতে শুরু করে দেয়, ঈশান তুই কোথায়, তাড়াতাড়ি নিচে নেমে আয়। তখন ঈশান নিচে নামছে সিঁড়ি দিয়ে। আস্তে আস্তে নামতে গিয়ে হঠাৎ করে পা হড়কে বেঁধে গিয়ে সিঁড়ি দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ে যায় নিচে এবং জ্ঞান হারিয়ে যায় ঈশানের, চোখ বন্ধ হয়ে যায় তার। তখন আয়ুষ্মান চিৎকার দিয়ে বলে, ঈশান এদিকে। ইন্দ্রাণীও চেঁচিয়ে ওঠে ঈশান বলে। আর এদিকে কুসুম সেও তো আরো অবাক হয়ে চেঁচায় যে ঈশান সাহেব। এবার এঙ্গেজমেন্টের আগে অজ্ঞান হয়ে পড়ে গেল ঈশান। কি হবে, সবটাই ঠিক হবে? ইন্দ্রাণী কি পারবে বা কুসুম কি পারবে ঈশানকে সুস্থ করে তুলতে? কি মনে হয় কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।